পুলিশের গাড়িতে হামলার ঘটনা ঘটেছে এবং পুলিশের গাড়িতে হামলা, ভাঙচুর, এই ঘটনার পরে কিন্তু অগ্নিসংযোগের মতো ঘটনা ঘটেছে। তারপরেই সদর ইউএনওর গাড়ি বহরে কিন্তু হামলার ঘটনা ঘটেছে। আমরা এই মুহূর্তে রয়েছি ঠিক গাড়ি বহরের সাথে, আর গাড়ি বহর থেকে আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। চলো, চলো, গাড়ি উঠুক। আরো কয়েকটা গাড়ি উঠুক। হ্যাঁ, এরকম চলো, চলো যান, গাড়ি উঠুক, অনেকগুলো গাড়ি উঠবে সামনে, ওদের গাড়ি একদম পিছনে। আমরা এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছি সারজিস হাসনাতদের বহন করা যেই গাড়িগুলো রয়েছে, সেই গাড়িগুলো ইতিমধ্যেই গোপালগঞ্জে প্রবেশ করেছেন এবং গোপালগঞ্জের সড়ক দিয়ে কিন্তু মুহূর্তে সেই গাড়ি নিয়ে গোপালগঞ্জের সদর রয়েছে, সেই সদরের উদ্দেশ্যে রওনা হয়েছেন এবং তাদের গাড়ির সামনে বেশ কয়েকটি সেনা বাহিনীর প্রোটোকলের গাড়ি এবং তাদের গাড়ির সাথে বেশ কয়েকটি পুলিশের গাড়ি সহ একাধিক প্রোটোকলের গাড়ি কিন্তু আমরা লক্ষ্য করেছি। আমরা দেখতে পাচ্ছি একে একে কিন্তু পুলিশের গাড়ি এবং সেনা সদস্যদের গাড়ি এবং সারজিস হাসনাতদের বহন করা গাড়ি কিন্তু একদমই পেছনে রয়েছে। মূলত এদের গাড়ি ঢাকায় প্রবেশ করার আগেই কিন্তু বেশ কয়েকবার হামলার ঘটনা ঘটেছে। ইউএনওর গাড়ি বহরে হামলা এবং ইউএনওর গাড়ি বহর ছাড়াও কিন্তু এই গোপালগঞ্জে পুলিশ সদস্যদের গাড়ি বহরে হামলা, ভাঙচুর এবং অগ্নিসংযোগের মতো ঘটনা কিন্তু ঘটেছে এবং সেই ঘটনার পরেই অগ্নিসংযোগের ঘটনা কিন্তু ঘটেছে এবং সেই ঘটনা ঘটার পরেই কিন্তু আমরা যেমনটি দেখতে পেয়েছি যে গোপালগঞ্জে সকাল থেকে কিন্তু একদমই স্থবির অবস্থা বিরাজ করছে এবং সারজিস হাসনাতরা এই গোপালগঞ্জে ইউএনওর পর পরে কিন্তু তারা হামলার ঘটনা ঘটার পর পরই কিন্তু তারা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে যেই বিষয়টি জানান দিয়েছে যে সারজিস হাসনাতদের গাড়ি বহরে যদি হামলার সে 32-এর মতো পরিস্থিতি কিন্তু গোপালগঞ্জ তারা তৈরি করবে, এমনটি কিন্তু তারা বলেছেন। আমরা এই মুহূর্তে এগিয়ে যাচ্ছি ঠিক গোপালগঞ্জ সদরের দিকে এবং সারজিস হাসনাতদের বহন করা যেই গাড়ি, সেই গাড়ি কিন্তু এই মুহূর্তে আমাদের সাথেই রয়েছে এবং পাশাপাশি পুলিশের একাধিক প্রোটোকল গাড়ি এবং পাশাপাশি সেনা সদস্যদের একাধিক প্রোটোকলের গাড়ি কিন্তু সারজিস হাসনাতদের সাথে রয়েছে এবং সারজিস হাসনাতদের বহন করা যেই ল্যান্ড ক্রুজার প্রাডো গাড়িটি, সেই গাড়িটি কিন্তু ইতিমধ্যেই আমাদের ঠিক বহরের সাথেই রয়েছে এবং বহর থেকে কিন্তু সেই গাড়িটি সামনের দিকে এগিয়ে যাচ্ছে। ঠিক সামনের গাড়িতেই রয়েছে সারজিস এবং হাসনাতরা। সারজিস হাসনাতদেরকে বহন করা গাড়ি এই মুহূর্তে গোপালগঞ্জে প্রবেশ করেছেন এবং পুরো গোপালগঞ্জ জুড়ে সারজিস হাসনাতদের প্রবেশ নিয়ে কিন্তু স্থবির অবস্থা বিরাজ করছে। মূলত জুলাইয়ের 1 জুলাই থেকে সারজিস হাসনাতরা যে জুলাই পদযাত্রা রয়েছে সেই জুলাই পদযাত্রা শুরু করেন এবং জুলাই পদযাত্রা নিয়ে কিন্তু তারা 64 জেলায় যাওয়ার কথা রয়েছে এবং তারা কিন্তু ইতিমধ্যেই বেশ কয়েকটি জেলা শেষ করে এই মুহূর্তে গতকাল রাতে কিন্তু তারা বরিশালে সমাবেশ করেন এবং জুলাই পদযাত্রা বরিশাল থেকে শেষ করে কিন্তু তারা আজকে সকাল 9টা নাগাদ বরিশাল থেকে রওনা দিয়ে গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা হন এবং এই সর্বশেষ সকালে বেশ কয়েকটি ঘটনা গোপালগঞ্জে ঘটে যাওয়ার পরেও কিন্তু তারা ঠিক কিছুক্ষণ আগে গোপালগঞ্জে এসে কিন্তু পৌঁছেছেন এবং গোপালগঞ্জে এই মুহূর্তের যে গাড়ি বহর, সেই গাড়ি বহর নিয়ে কিন্তু তাদেরকে গোপালগঞ্জে এগিয়ে যাচ্ছে, সেটি আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। দর্শক, সারজিস হাসনাতদের বহন করা যে প্রোটোকল গাড়ি রয়েছে সেই প্রোটোকল গাড়ি থেকে কিন্তু আমরা আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি যে পুরো বেশ কয়েকটি পুলিশের প্রোটোকল গাড়ি এবং সেনা সদস্যদের প্রোটোকল গাড়িতে করে কিন্তু তাদেরকে নিয়ে এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি একে একে কিন্তু সারজিস হাসনাতদেরকে বহন করা গাড়ি এই মুহূর্তে এগিয়ে আসছে এবং সারজিস হাসনাতদেরকে যেই বহরে করে নিয়ে আসা হচ্ছে সেই বহরে কিন্তু এই মুহূর্তে ডিবির একটি গাড়িও রয়েছে, সেই ডিবির গাড়িও কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এবং সারজিস হাসনাত তাসনিম জারাদের বহনকারী গাড়িটি কিন্তু ঠিক আমাদের সামনেই রয়েছে। দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি একে একে কিন্তু ডিবি, সেনা সদস্য, পুলিশ সদস্যদের প্রোটোকল যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলো কিন্তু গোপালগঞ্জের ঠিক সদরের এগিয়ে যাচ্ছে এবং ঠিক সামনেই পুলিশ সেনাবাহিনী দের যেই প্রোটোকল সেটি কিন্তু রয়েছে। এবং এনসিপির নেতাকর্মীরা গোপালগঞ্জে প্রবেশ উপলক্ষে এখন অবধি গোপালগঞ্জের একাধিক স্থানে কিন্তু আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে, সেটি কিন্তু আমরা দেখেছি। এগুলোর আগে আমরা এই মুহূর্তে রয়েছি ঠিক গোপালগঞ্জের কাছাকাছি। আমরা দেখতে পাচ্ছি একে একে পুলিশের যেই প্রোটোকল গাড়িগুলো রয়েছে সেগুলো কিন্তু গোপালগঞ্জে প্রবেশ করছে এবং গোপালগঞ্জের সকল ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে কিন্তু পুলিশের একে একে বেশ কয়েকটি গাড়ি বহর কিন্তু ইতিমধ্যেই গোপালগঞ্জের পথে, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি সারজিস হাসনাতদেরকে সামনের গাড়িতেই বহন করে নিয়ে যাওয়া হচ্ছে এবং পেছনের গাড়িতে কিন্তু রয়েছে সারজিস শাহ, হাসনাতরা, তাসনিম জারা, তারা কিন্তু এই মুহূর্তে পেছনের গাড়িতেই রয়েছে। দাদা, বৃষ্টিতে একটু দেখে শুনে টাইনেন। দর্শক, সারজিস, হাসনাত, তাসনিম জারাদের বহন করা গাড়ি কিন্তু এই মুহূর্তে ঠিক সামনেই রয়েছে এবং সেই যেখানে মূলত এই বহরে হামলা চালানো হয়েছিল সেই জায়গাটি কিন্তু এই মুহূর্তে পার করছেন তাদের কে বহন করা সেই গাড়িটি ফল নিয়ে করে হামলার সারজিস হাসনাতদেরকে বহন করা যেই প্রাডো গাড়িটি রয়েছে সেই গাড়ি কিন্তু এই মুহূর্তে আমাদের সামনে আগাচ্ছে এবং সামনেই কিন্তু দীর্ঘ লম্বা যেই প্রোটোকল সেই প্রোটোকল রয়েছে এবং এর পাশাপাশি পুলিশ সদস্যদের যেই প্রোটোকল রয়েছে সেটি কিন্তু এই মুহূর্তে একদমই সামনে রয়েছে। সেটি আমরা আপনাদেরকে যদি একটু দেখাই ক্যামেরা ঘুরিয়ে। আর এনসিপির শীর্ষ নেতাদের বহন করা গাড়িটি কিন্তু এই মুহূর্তে আমাদের সামনেই রয়েছে, যে গাড়িটি প্রাডো ল্যান্ড সেই সামনে রয়েছে।